সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো মুলদ ও অমূলদ সংখ্যা। আমরা জানি মুলদ সংখ্যা হলো যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো মুলদ সংখ্যা, অর্থাৎ লব ও হর আকারে প্রকাশ করা গেলে সেগুলো মুলদ সংখ্যা। যে সকল সংখ্যা অমূলদ সংখ্যা হলো যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলো অমূলদ সংখ্যা, অর্থাৎ লব ও হর আকারে প্রকাশ করা না গেলে অমূলদ সংখ্যা। সেই হিসাবে আমরা বলতে পারি সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা। কেন 1, 2, 3, 4, 5, 6, 10, 11, 12 এগুলো মূলদ সংখ্যা। কেননা স্বাভাবিক সংখ্যার নিচে হর হিসাবে 1 আছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। আবার সকল সাধারণ ভগ্নাংশ মূলদ সংখ্যা, যেমন 2 ভাগের 1, 5 ভাগের 3, 3 ভাগের 7, 2 ভাগের 9, এগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এগুলো মূলদ সংখ্যা। আবার সসীম দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা, যেমন আমরা 2.25 সমান 100 ভাগের 25, আবার 1.25 সমান 100 ভাগের 125, এগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কাজেই সসীম দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা। অসীম আবৃত দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা, 0.6666 যদি একই সংখ্যা বারবার আসে সেগুলোকে আমরা একটা ফোঁটা দিয়ে লিখি, যেমন এটা ফোঁটাকে আমরা বলতেছি পৌনঃপুনিক। কোনো একটা সংখ্যা বারবার আসলে সেই সংখ্যাকে আমরা পৌনঃপুনিক দিয়ে লেখাই। এই ধরনের দশমিক ভগ্নাংশগুলোকে আবৃত দশমিক ভগ্নাংশ বলে। আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ রূপান্তরের জন্য পৌনঃপুনিক সংখ্যার জন্য 9, আর উপরে লব হিসাবে সংখ্যাটি বসবে 9 ভাগের 6, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। আর 35.353535 থাকলে 35 বারবার আসতেছে, 3 5-এর পৌনঃপুনিক, 3-এর পৌনঃপুনিক এবং 5-এর পৌনঃপুনিক থাকবে। দুইটা পৌনঃপুনিক সংখ্যার জন্য দুইটা 9, আর উপরে 35 বসলো, এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। কাজেই অসীম আবৃত দশমিক ভগ্নাংশ মূলদ সংখ্যা। কিন্তু অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, যেমন দশমিকের পরে কোনো একটা গড় বারবার আসছে না, কোনো রিপিটেশন নেই, কোনো ছন্দ বা মিল নেই, এই ধরনের সংখ্যাগুলোকে আমরা বলছি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এই ধরনের সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, কাজে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ অমূলদ সংখ্যা।